পার বলছে ওই যে, তাও আবার আপনারা দেখেন দর্শক, আমি স্পষ্ট কথাই বলতেছি, দর্শক মহোদয়কে স্পষ্ট কথাই বলতেছি, এস এস আর বাংলা টিভি এবং দিনাজপুর কৃষি টিভি এই কিছু বাটপারকে দিয়ে ভিডিও করাচ্ছে।
হুম হুম আচ্ছা।
গরুওয়ালার কাছ থেকে দাম, গরুওয়ালা দাম চাচ্ছে এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ, সে গরুর দাম কাছে আশি আসে ক্যামেরায় যে আশি কইছি, গরুওয়ালা কত চাইছে কয় এক লাখ দশ।
হুম হুম
আরে শালার পোত, গরুটা তো বিশ তিরিশটা এমনি বিক্রি আছে।
হ্যাঁ,
তুমি এই কথাগুলো বলা মানে একটা কাস্টমার বাইরে থেকে আসবে, কাস্টমার অনেক কম দাম মনে করবে, বিভিন্ন দূর থেকে আসবে, বিভিন্ন দৌড়ে তার কাছে আসবে, আসার পরে হাটে বাজার দেখবে উল্টা পাল্টা, তখন লোকটার মন খারাপ হবে, আসছি তখন নিয়ে যেতেই হবে।
কাস্টমারকে বিভ্রান্ত করা, দৌড় দিয়ে চলে আসবে, দৌড় দিয়ে চলে আসবে। হুম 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 ওই লোকটা ধরা খাবে।
ওই লোকটাকে পাঁচ হাজার সাত হাজার দশ হাজার টাকা বেশি দিয়ে গরু কিনা এবং পাঁচ সাত হাজার টাকা গরু প্রতি খাইয়া ওই ক্যামেরাম্যান সহ গরু প্রতি খাইয়া তারপরে একজনকে মুরগি বানাই দিয়ে ছাড়ে দিচ্ছে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা।
তাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে এক মিডিয়া, ক্ষতিগ্রস্ত হচ্ছে অনলাইন, ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা।
হুম হুম এই
ও ও কিন্তু মানে ক্ষণিকের জন্য ও কিন্তু একটা উপকৃত হলো।
আচ্ছা আচ্ছা, হাটেরও ক্ষতি।
এবং হাটের শুনুন,
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আমরা দেখছি এখানে আমাদের আমিন এগ্রোর স্বত্বাধিকারী আতাউর ভাই এই গরুগুলি সম্ভবত কেনার চেষ্টা করছেন, অনেকক্ষণ ধরে দামাদামি করছেন। তো কেমন দামে দিচ্ছেন?
দুশো চল্লিশে দিব,
একবার দাম ষাট হাজার।
একবারে ষাট ষাট চাইলো,
জোড়া জোড়া তিনশো
তিনশো ষাট একদম।
একদম, কোনো কথা হবে না ভাই। না, তুই টাকা পাইছো, তুই টাকা পাইছো, টাকা তো হবে না।
কত দিচ্ছে দেখি,
না ভাই, না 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 ভাই, দিও না। তোর দাম তো হবে দিয়ে পারবো না। মই তো অনেক করে দিছ, দাও নাই, অনেক করে দিছ। এখন আছে মুই তুই আজ শোন, মুই কিরে কসম ওই মিথ্যে কথা ব্যবসা করবো না। মোর কথা কুড়ি টাকা ধ্বংস সিজে মারা দল কার খবর খবর কার গরু দেখতে একবার ফকির আছে ভাই, ওটাও খারাপ না, এটা
খুলে নিলেন।
গরুটা কি গরু রাজা, ওটা গরু রাজা।
গরুটা রাজা আছে, রাজা আছে। গরু হলে হবে না।
কয় দাঁত ভাই এটা?
দুই দাঁত।
দুই দাঁত।
গরু রাজা, গরু পিঠ, গরু ঝুল, গরু বেড়া দেখি।
জোড়াটি দাম দর করছেন, দেখা যাক কিনতে পারেন নাকি। কত দাম দিচ্ছেন শেষমেশ আতাউর ভাই?
আপনি কি দিন করবে আইসে কিছু বলবে
ভাই কত পর্যন্ত বলছেন বলা যাবে কি?
ভাই আমি এগুলো জোর করে বলবো, আমার পিছনে তো কোনো পার্টি আছে না, আমি দশ টাকা কমে নিতে পারলে হয়।
পার্টি আছে। আচ্ছা দেখা আচ্ছা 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 আগে দেখি আমরা কত দাম দিচ্ছেন, কত দামে কেনার চেষ্টা করছেন।
আরে ভাই গরু দাও নাই খামারত।
আপনার কাছে জিজ্ঞাসা করেন আমি কত দাম দিচ্ছি।
কত বলছে ভাই? আর
ওরে জোড়া বলে তিনশো চল্লিশ তিরিশ।
তিনশো চল্লিশ দাম দিয়েছে জোড়াটা।
হ্যাঁ
আরে না চল্লিশ দাম দিন কম,
চল্লিশ দেন নেই, তিরিশ দিচ্ছেন।
বত্রিশ বত্রিশ
বত্রিশ,
আমি দাম চাইছি ষাট।
তিনশো বত্রিশ আর ষাট, অনেক ফারাক আছে এখনো।
কারণ আপনার ঝুড়ে কথা কওয়া কি জন্য করে
এটার ওজন কতটুকু হবে ভাই এটা?
ছয় মন পার হবে, ছয় মন পার হবে,
হ্যাঁ, ছয় মণ পার হবে। আর ওইটা
একই ওজন আছে।
না, ওইটা একটু কম আছে, দাড়ি লম্বা না, একই সাইজ, এটারই দাড়ি বরঞ্চ লম্বা আছে, ওটা কম আছে।
ওটা ডালি যে লম্বা আছে। হ্যাঁ দশ টাকা কমাতে পারে, দশ টাকার কম হতে পারে, ছয় মন পার হবে।
হ্যাঁ, দশের কম হতে পারে।
এটা
তা আপনি এটা কি ফিক্সড দাম?
ভাই জোড়া চাইছে তিনশো ষাট যা তুই এখন এর মধ্যে যদি দুই চার হাজার, এক দু হাজার চার হাজার কম দেয় সেটা আলাদা হিসেব।
একদম ফিক্সড কত? নাকি চল্লিশ ভাঙে বেচবেন?
চল্লিশই দিব না,
না, আপনার আমরা কিন্তু দেখি ভাই, আপনারা বলেন পঞ্চাশ, পরে কিন্তু চল্লিশ ভাঙিয়ে দেন।
ঠিক আছে? না না ওই ধরনের ঝুট কথা আমি বলি না।
বলবেন না, বেচবেন না?
চল্লিশের নিচে গরু বেচবো না। না
আচ্ছা, তো এক কথাই বললেন দর্শক, চল্লিশ ভাঙে বেচবেন না। এটা খুব ভালো লাগলো আমাকে। হ্যাঁ, আপনার কথাটা ভালো লাগছে ভাই।
কে কে কত বলে ওটা জানি না আমি।
অনেকে অনেকে কিন্তু অনেক রকম কথা বলে।
আমার কথা আমি চল্লিশের নিচে দিতে পারবো, আমার তো কিনে জিনিস, নাহলে থুবো ফির থাক খামারও।
আচ্ছা, তাহলে রাখে দিবেন তিনশো, সমস্যা নাই।
হ্যাঁ দুই চারটে থাকলে সমস্যা নেই, আল্লাহর রহম।
তিনশো চল্লিশ দাম রাখলেন। আর আর এইখানে বত্রিশ পর্যন্ত দাম দিয়েছেন আমাদের
কেউ তিরিশ টাকা বত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা ঠিক নেই।
আতাউর ভাই, বত্রিশ বললেন। ভাই এই যে কিনছেন এগুলা, এগুলা কি নিজস্ব, নিজের জন্য নাকি না কারো অর্ডারে কিনছেন?
সব নিজে।
সব নিজের,
হ্যালো
সব নিজের জন্যই কিনছেন।
সালাম আলাইকুম ভাই।
এগুলো কিন্তু বিভিন্ন জায়গা থেকে কালেকশন করেন, আবার খামার থেকে বিক্রি করেন
পার্সেলটা আমি এখন নিব না, পরে।
দর্শক। পরে এগুলা খামারে যায়, খামারে রাখেন, নিজেই বেচেন, নিজেই বিক্রি করে দেন,
ভাই আমি খামার কি, আমি নিজে কিনি, নিজে বিক্রি করি, নিজে নিয়ে যাচ্ছি বিক্রি করতেছি, আমি কিনবো বিক্রি করবো, আমি আমার কাজে এটা, আমি কি করবো সেটা আমি কেমনে করবো?
আপনার কাজে ওই। আচ্ছা আচ্ছা, না অনেক সময় অনেকের অর্ডার অর্ডার থাকে।
আমি নিয়ে যাচ্ছি এখন। ও অর্ডার অর্ডার ও আচ্ছা অর্ডার পার্টি, অর্ডার পার্টি order মানে এরকম অর্ডার নিই না আমি এখন তো, এই বর্তমানে অর্ডার আমি নিচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার পার্টি এখন নেন না। এই না নেওয়ার কারণটা কি?
না নেওয়ার কারণটা হলো যে
অনেকে তো নিচ্ছে, আপনি নিচ্ছেন না কেন?
আমি নেবো না যে আমি আপনি আপনি আমার কাছে সরাসরি আসতে হবে।
আপনি নেবেন না? আচ্ছা,
একদম স্পটে, স্পটে আইসা যদি গরু প্রতি পাঁচশো এক হাজার টাকা বেশি হয় আপনার কমপ্লেন থাকবে না।
স্পটে। হুম, আচ্ছা,
আর যদি যতই কিছু করি না কেন ওই দু হাজার টাকা যদি কমও দেই তাও কবে যে দাম বেশি হয়ে গেছে, গরু খারাপ হয়েছে, তাও অমুক মাথা অমুক, বাস্তবে আসলে জিনিসটা থাকে না।
হুম হুম, আর বাস্তবে আসলে ওই জিনিসটা থাকে না।
আমি নিজের টাকায় ব্যবসা করব বা ওনার টাকায় গরু কিনে দিব, কেন উনি এখানে ঠকবে?
হুম, আচ্ছা, যা হবে সামনাসামনি।
যা হবে সামনাসামনি।
অনেক সুন্দর কথা বলেছেন দর্শক। অনেকে কিন্তু অর্ডার নিচ্ছেন, কিন্তু আতর ভাই কিন্তু অর্ডারটা নিচ্ছেন না কী কারণে সেটাও আমি আপনাদেরকে আজকে খোলাসা করে দিলাম। এই গরুগুলো কি দাম দিয়েছেন নাকি?
দিছি ভাই, দিছি।
এখানেও এই এক জোড়া গরুর দাম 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 দিয়েছেন। দেখুন,
আর্মি ভাই কত দুটাই নিয়ে যা,
দুটাই দুটাই দিতে যাচ্ছেন, এই দুটাই দিতে যাচ্ছে।
আঠারো করে দিস যা।
কত দিতে যাচ্ছেন বলেন?
দাম চাইছি দুইশো ষাট, এখন ভাই কতবার দিবি?
হ্যাঁ,
এখন ভাই নিয়ে যাক, না যদি টাকা দেয় তা তাও নিয়ে যাও।
টাকা না দিলেও নিয়ে যাবে।
হ্যাঁ, সমস্যা নাই,
আমার বাড়ি ঘর জানি তো আমি।
আচ্ছা আচ্ছা, দুশো ষাট দাম চাইছেন আপনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই একটা কথা বলি, বড় কথা হয় যায় কথাটা বললে, আমি এই মাথা থেকে ওই মাথা গরু কিনবে আল্লাহর রহমতে কেউ এই আমবাড়ি হাটের টাকা চাবে।
বলেন। হ্যাঁ হ্যাঁ,
ওর টাকা লাগবে না তো?
টাকা লাগবে না,
না না, উনি নিয়ে তো করুন।
উনি নিয়ে নিয়ে যাক খালি।
হ্যাঁ, ও নিয়ে দাম কইবে নিয়ে যাবে।
আর্মি ভাই সব নিয়ে যাও, ওকে টাকা দিতে হবে না, এই ওকে টাকা দিতে হবে না, নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা,
সবাই আমার মায়ের পেটে ভাই,
নিয়ে যাক,
আর টাকা নিয়ে যাও, ওকে টাকাই দিবেন না, না নিয়ে যাও।
পরে বেঁচে কিনে টাকা দিবে,
এই বেটা করবো গেল সমস্যা নাই, টাকা দিয়ে যাবে।
মরে গেলে তো গেল, আপনি টাকা দিবে লাগবে
টাকা তো দিয়ে যাবেই, ওই বিশ্বাসটা আছে নাকি?
এই বিশ্বাসটাই হাটত আছে।
হ্যাঁ, না হলে হয় জানা পায় টাকাটা ধয়া দিয়ে দেবে যে অমুক অমুক পাইবে টাকাটা, সেই লোক হয়।
বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আচ্ছা আচ্ছা, দয়া দিয়ে যাবে সেই লোক। হ্যাঁ দর্শক,
কিন্তু কয় তো ওয়াই যদি আমার গরু নেয় না ভাবিক যা কইব না তো,
আচ্ছা আচ্ছা,
আজকে কইবে, আজকে কইবে। অপরাধ
তা এটা এটা কত দাম দিয়েছেন ভাই জোড়াটা?
করে
উঠে গেল নুরু ভাই।
দেখা যাক কি হয়।
না ভাই, ত্রিশ
কত বললেন শেষমেশ ভাই?
দামের কথা
কত ফিক্সড একদম?
ফিস চাইছি একারে এক হাত আড়াইশো।
কত? আড়াইশো জোড়াটা, আর তিরিশ ভাঙে দাম দিয়েছেন। আমরা যতটুকু জানতে জানতে পেরেছি তিরিশ ভাঙে দাম দিলেন।
আতাউর ভাই, তো আমরা আতাউর ভাই নাম্বার দিয়ে দিচ্ছি। তো আজকে কত টাকা মন দরে কেনা বেচা চলছে সেটাও একটু আমরা জানি। আতাউর ভাই, আজকের হাটে কত টাকা মন দরে কেনা বেচা হলো?
বত্রিশ বত্রিশ
হ্যাঁ, বত্রিশ, যেগুলো একটু সুন্দর ধরনের
কুরবানির টার্গেটের সৌন্দর্য হলো বত্রিশ।
বত্রিশ।
আর লেমকি কাটাই উপযোগী যেটা বর্তমানে কাটবে নিয়ে যায় তাহলে ষাঁড় গরু আঠাশ, আর যেটা গাই হবে ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ, সাতাশ।
হ্যাঁ, আঠাশ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোট কথা তিরিশ, তিরিশের মধ্যে পাওয়া যাচ্ছে কি? তিরিশ ষাঁড় গরু পাওয়া যাচ্ছে।
না, ষাঁড় গরু পাওয়া যাবে না। কুরবানির কুরবানির যে কুরবানিকে উপলক্ষ করে কুরবানিকে উপলক্ষ করে সৌন্দর্যের প্রতি দিকেই সব কিছু মিলে তিরিশ, বত্রিশ, একত্রিশ এর ভিতরে আপনার গরু কিনতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি বলে আঠাশ হাজার, ছাব্বিশ হাজার, এক বাটপার যেমন এই গত মঙ্গলবারে দিয়েছেন একটা ভিডিও, এই শনিবারে, যে ওটার আমি তো পিটাইবো, ওই বাটপার বলছে ওই যে, তাও আবার আপনারা দেখেন দর্শক, আমি স্পষ্ট কথাই বলতেছি, দর্শক মহোদয়কে স্পষ্ট কথাই বলতেছি, এস এস আর বাংলা টিভি এবং দিনাজপুর কৃষি টিভি এই কিছু বাটপারকে দিয়ে ভিডিও করাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
গরুওয়ালার কাছ থেকে দাম, গরুওয়ালা দাম চাচ্ছে এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ, সে গরুর দাম কাছে আশি আসে ক্যামেরায় যে আশি কইছি, গরুওয়ালা কত চাইছে কয় এক লাখ দশ।
হুম হুম,
আরে শালার পথ গরুটা তো বিশ তিরিশ তো এমনিই বিক্রি আছে।
হ্যাঁ,
তুমি এই কথাগুলো বলা মানে একটা কাস্টমার বাইরে থেকে আসবে, কাস্টমার অনেক কম দাম মনে করবে, বিভিন্ন দূর থেকে আসবে, বিভিন্ন দৌড়ে তার কাছে আসবে, আসার পরে হাটে বাজার দেখবে উল্টা পাল্টা, তখন লোকটার মন খারাপ হবে, আসছি তখন নিয়ে যেতেই হবে।
কাস্টমারকে বিভ্রান্ত করা, দৌড় দিয়ে চলে আসবে, দৌড় দিয়ে চলে আসবে। হুম হুম।